দেখলাম কাছের অপর দিকে দুটো জ্বলন্ত চোখ তাকিয়ে আছে আমার দিকে। চোখ দুটো বড়, মানুষের চেয়েও অনেক বড় বড়, ফাঁকা কালচে ভরা, মুখ থেকে জিহ্বাগুলো বড় বড়, কি বীভৎস চেহারা।
এ আর কাছে আয়, আয় কাছে আয়। পালিয়ে যাবি কোথায়? তোকে মরতে হবে, তোকে মরতে হবে।
এতক্ষণ সে আমার কাছে চলে এসেছে। এবার আমার গলাটা চাপ দিয়ে সাথে সাথে উপরে তুলে ধরলো। আমি কোনো শক্তি পেলাম না, দম আটকে আসতে লাগলো। প্রায় আমার দম শেষ শেষ অবস্থা। অবয়বটি আমাকে ছেড়ে দিয়ে বলতে লাগলো,
তুই আবার এসেছিস, আমি তোকে দেখে নেব, তোকে আমি ছাড়বো না।
আমি পড়ে কেকাতে লাগলাম। দেখি মুরব্বী চাচা, বাবা তুমি পালিয়ে যাও, বাবা তুমি পালিয়ে যাও। এবার আমি উঠে দৌড় দিতে যাব, তখনই দেখি অবয়বটি চাচাকে তুলে হাত দিয়ে মাথা থেকে ধরটা আলাদা করে ফেললো। বিরাট চিৎকারে বাড়ি যেন কেঁপে উঠল। অবয়বটি বলল, তুই পালিয়ে যাবি কোথায় রাজীব? তুই পালিয়ে যাবি কোথায়? আয় কাছে আয়। অবয়বটি আস্তে আস্তে যেন বড় আকারে আরো ধারণ করতে লাগলো। তার গায়ে বড় বড় লোম, জিহ্বাটা মুখ থেকে ঠেলে বেরিয়ে আসছে, চোখগুলো আগুনের বন্য রূপে ফুটে উঠেছে। হঠাৎ অবয়বটি পিছিয়ে গিয়ে ছোট রূপে ধারণ করলো একটা বিড়ালের রূপ এবং বিড়ালের রূপ ধারণ করে অবয়বটি দৌড় দৌড় দিল। আমিও সাথে সাথে জানলা ভেঙে তলে পড়ে গেলাম এবং পড়ে দেখি আমার ফ্রেন্ড রিফাত সামনে আমাকে বকাবকি করছে, তুই আসতে গেলি কেন? তুই তুই এখানে আসতে গেলি কেন? জানিস না এখানে কি হয়? আমি বললাম, বন্ধু বন্ধু পালিয়ে চল, এ জায়গাটা ভালো না, চল চল এখান থেকে।